আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি প্রথম আপনাদেরকে আমার চ্যানেলে ভিডিও আপলোড করতেছি। তো সেক্ষেত্রে আমি এখন গাড়িতে আছি। তো আপনাদের আমি সবসময় এই গাড়ির ভিডিওই দিব ইনশাল্লাহ। আজকে প্রথম ভিডিও, হয়তো বা ভালো নাও হইতে পারে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এর কারণে কিন্তু ভিডিওটা অত ক্লিয়ার আসছে না। তো আমি আপনাদেরকে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা সবসময় আমার সাথে থাকবেন। এবং আপনাদেরকে আমি কাল থেকে ফার্স্ট ভিডিও করব, সেটা হচ্ছে আপনার প্রথমে গাড়ি কিভাবে স্টার্ট দেয়, কিভাবে চালাইতে হয়, কোনটা সুইচে কোনটা কাজ, অটো গিয়ারগুলো কিভাবে চালাইতে হয়। এবং প্রবাসে ইনশাল্লাহ আমি কিছুদিনের মধ্যে প্রবাসে যাব, সেখানে ওখানকার নিয়মকানুনও আপনাদেরকে দেখাবো। তো আসলে আমি কিছুদিন যাবৎ হচ্ছে দেখছি এই গাড়ি সম্বন্ধে অনেকে ভিডিও বানাচ্ছে, তো সেক্ষেত্রে আমিও চাই আপনাদেরকেও এই গাড়ির ভিডিওগুলো দিই। তো আমি যেহেতু গাড়ি চালাই এবং গাড়ি সম্বন্ধে অনেকটাই আমার ধারণা আছে, সেক্ষেত্রে আমি গাড়ির ভিডিওগুলো আপনাদেরকে দেবো। আমি কিন্তু গাড়ি ড্রাইভ করতে করতে আপনাদের ভিডিও বানাচ্ছি, তো সেক্ষেত্রে আপনাদের মুখে তাকাতে পারছি না, তো তারপরেও কিন্তু আপনাদের জন্য আমি ভিডিও করতেছি কষ্ট করে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দিব প্রত্যেক দিন ইনশাল্লাহ, প্রত্যেকদিন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।